নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখতে দেখতে সপ্তম দফার ভোটও এসে গেল। 1 তারিখ সপ্তম দফার ভোট, 1 জুন। পুরোদমে প্রচার চলছে, সারা দেশে যেমন প্রচার চলছে, পশ্চিমবঙ্গেও তেমন প্রচার চলছে। কলকাতা উত্তরে রোড শো করছেন নরেন্দ্র Modi স্বয়ং। তো ইন্টারেস্টিংলি এই প্রথম কলকাতায় রোড শো। এর আগে উনি করেছিলেন কৃষ্ণনগরে একটা ছোট রোড শো করেছিলেন, সেটা অবশ্য করেছিলেন ভোট ঘোষণার আগে, কিন্তু এই প্রথম রোড শো করছেন। ফলে এগুলো তো আপনারা দেখছেন, নরেন্দ্র Modi, Amit Shah বহুবার করে এসেছেন, BJP র সভাপতি জেপি নাড্ডা এসছেন, রাজনাথ সিং এসছেন, ভবিষ্যতে স্মৃতি ইরানি আসবেন, অন্যান্য নেতা শিবরাজ সিং চৌহান এসছে, বহু নেতা এসছে, বহু জায়গায় গেছে। তো এগুলো আপনারা চোখের সামনে তো দেখছেন, প্রচার দেখছেন, প্রচারের অভিমুখ দেখছেন। কিন্তু যে জিনিসটা আমি জানি না আপনাদের নজরে আছে কি না, চলুন সেদিকে আমরা একটু নজর ঘোরাই। আচ্ছা, পশ্চিমবঙ্গে তো 42টা লোকসভার আসনে ভোট। এই 42টা লোকসভার আসনের মধ্যে কিন্তু দুটো আসন পড়ে। এই দুটো আসন হচ্ছে ডায়মন্ড হারবার আর একটা আসন হচ্ছে দক্ষিণ কলকাতা। কিন্তু এই দুটো আসনে আমরা কি দেখলাম যে প্রচার হচ্ছে, BJP তার প্রার্থীও দিয়েছে, কিন্তু এই দুটো আসনে BJP র প্রথম সারির প্রথম যেই দুই মুখ, নরেন্দ্র Modi বা Amit Shah, তারা কিন্তু এলেন না, তারা কিন্তু এড়িয়েই গেলেন। এবার আপনারা তার থেকে কনক্লুশন ড্র করতে পারেন যে সারা রাজ্য জুড়ে যখন প্রচার, তখন এই দুটো কেন্দ্র তারা কেন এড়িয়ে গেলেন? তারা যে প্রচারের অভিমুখী যেখানে সেখানে বলা হচ্ছে বুয়া ভাতিজা, যেখানে পরিবারবাদী রাজনীতির কথা বলা হচ্ছে, তাহলে সেই কেন্দ্রে দাঁড়িয়ে যদি পরিবারবাদী রাজনীতির কথা বলা হতো, যদি তুষ্টিকরণের কথা বলা হতো, তাহলে কি আরও বেশিভাবে প্রচারটা হতো না? কিন্তু সেখানে কিন্তু এরা Amit Shah বা নরেন্দ্র Modi কিন্তু প্রচারে গেলেন না। ধরুন নরেন্দ্র Modi তো কলকাতায় রোড শো করছেন, উত্তর কলকাতা বেছে নিয়েছেন। উনি বাগবাজারে মায়ের মন্দির থেকে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত প্রচার করবেন, করতেই পারেন। কিন্তু একই সঙ্গে খুব কি অসুবিধা ছিল উত্তর কলকাতার সঙ্গে নরেন্দ্র Modi র যে রোড শো, তার সঙ্গে দক্ষিণ কলকাতাকে মিলিয়ে দেওয়া? একেবারেই ছিল না। একটা কি লাগতো উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা দুজনে বা আর কি একসঙ্গে মিলে যদি রোড শো হতো তাহলে অসুবিধা ছিল না। এবং নরেন্দ্র Modi র পাশে যেমন তাপস রায় থাকতেন, আর এক পাশে দেবশ্রী চৌধুরী থাকতেন, তাহলে তো দুজনের জায়গায় বার্তা যেত। তো দক্ষিণ কলকাতার যারা BJP কর্মী আছে, দক্ষিণ কলকাতার যারা BJP সমর্থক আছে, তাদের কাছে কি বার্তা গেল যে দক্ষিণ কলকাতা কেন্দ্র কি নরেন্দ্র Modi র কাছে ইম্পর্টেন্ট নয়?
একইভাবে Amit Shah তিনিও কিন্তু দক্ষিণ কলকাতায় কোনো জনসভা করলেন না। সেখানে জেপি নাড্ডা আসবেন, সেখানে স্মৃতি ইরানি রোড শো করবেন, কিন্তু Amit Shah কিন্তু এড়িয়ে গেলেন। যা শোনা যাচ্ছে এখনও পর্যন্ত যে Amit Shah বোধহয় আর এই রাজ্যে জনসভায় আসছেন না, সেটাই এখনও তো ঠিক আছে, BJP সূত্রে এই খবরই পাচ্ছি। আমরা যদি দেখি ডায়মন্ড হারবার কেন্দ্রে কিন্তু BJP বহু পরে প্রার্থী দিয়েছে, বহুদিন পরে। প্রথম দিন থেকে একাধিক নেতার নাম শোনা গিয়েছিল, রাইট ফ্রম শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, নানা, কিন্তু কেউই শেষ পর্যন্ত রাজি হননি। অবশেষে জেলার এক নেতাকেই, যদিও সে ডায়মন্ড হারবার বা জেলা ওই এলাকাটা ভালো চেনেন ববি, কিন্তু সেখানে দাঁড়িয়ে রাজ্য রাজনীতিতে তার একটা কোনো প্রভাব আর কি প্রভাব বা প্রতিপত্তি বা রাজ্য জুড়ে সে একটা মুখ নয়। তো সেখানে BJP তাকে অনেক দিন পর ক্যান্ডিডেট করলো এবং দিনের পর দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করলেন BJP আমার বিরুদ্ধে কোনো প্রার্থী দিতে পারছে না। সেখানে পোস্টার পড়লো BJP র প্রার্থী নেই কেন? ফলে BJP স্বাভাবিক, সেটা একটা দেখুন ভোটটা একটা ন্যারেটিভের ওপর দাঁড় করায়, সেখানে দাঁড়িয়ে BJP র এর কোনো কোনো প্রশ্নের উত্তর ছিল না। শুভেন্দু অধিকারী হয়তো ভাই আস্ফলন করুক যে ভাইপো জেলে ঢুকবে, উনি আগে তারিখ দিয়েছিলেন, যদিও তারিখ মেলেনি, কিন্তু আলটিমেট আমরা কি দেখলাম যে সাউথে বা ডায়মন্ড হারবারে BJP কিন্তু প্রথম দিকে কোনো ক্যান্ডিডেট দিতেই পারলো না। পরে যে ক্যান্ডিডেট দিল সেই তুলনায় আমি যে মুখগুলো বললাম, সাতটা দিলীপ ঘোষ বা শুভেন্দু, তার তুলনায় অনেক দুর্বল মুখ। এবং সেখানে তারপরেও কি BJP অল আউট চাল গেল? কারণ যদি হতো তাহলে তো নরেন্দ্র Modi বা Amit Shah ডায়মন্ড হারবারে সভা করতেন। আজকে আর কি যে 3টে 4টে সভা নরেন্দ্র Modi করছেন একই দিনে মঙ্গলবারে দাঁড়িয়ে জয়নগরে যাচ্ছেন, নানা জায়গায় উনি যে সভা করছেন, তারপরে তার মধ্যে এখানে আর কি এই ওনার যে শিডিউল সেখানে ডায়মন্ড হারবার বাদ গেল কেন? অন্য জায়গায় গিয়ে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পরিবারবাদী রাজনীতির কথা বলছেন, কিন্তু ডায়মন্ড হারবারে উনি প্রচারটায় সেখানে নিয়ে গেলেন। সেইখানে যদি ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে বলতেন তুষ্টিকরণের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনার কথা, সেই জায়গায় সেটা আরও বেশি শক্তিশালী হতো, কিন্তু সেটা উনি যাননি। একইভাবে আমরা জানি যদি ডায়মন্ড হারবার আর কি মডেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় হয়, তাহলে দক্ষিণ কলকাতা আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়েরই গড়। সেখানে মালা রায় প্রার্থী হোক বা যেই প্রার্থী হোক, পকলমে সেটা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র হিসাবেই দেখেন, মমতা প্রার্থী থাকুন বা না থাকুন। তো সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রেও কিন্তু এড়িয়েই গেলেন BJP র প্রথম দুই নেতা। সেখানে দাঁড়িয়ে আমি যেটা বলেছিলাম যে আজকে রোড শোটা একটু বাড়িয়ে দিলেই হতো, উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা জুড়ে দিলেই হতো, কোনো অসুবিধা ছিল না। উত্তর কলকাতায় যে 40টা মঞ্চ হচ্ছে নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য, দক্ষিণ কলকাতা মিলিয়ে আরও আধ ঘন্টা বেশি করতেন, 60টা মঞ্চ হতো, কিন্তু সেটা হলো না। এর নানা রকম ব্যাখ্যা হতে পারে। সিপিএমের কাছে স্বাভাবিকভাবেই সিপিএমের লোকেরা এর পেছনে সেই সেটিংয়ের তত্ত্ব তুলবেন যে দেখো তারা সারা রাজ্য জুড়ে প্রচার করলেন অথচ সেখানে গেলেন না।
তৃণমূল তার মতো করে সেটা যুক্তি দেবে। একইভাবে BJP বলবে যে প্রচারের অভিমুখী তো এখানে মমতা আর অভিষেকের বিরুদ্ধে ছিল, ফলে কোথা থেকে সেটিংয়ের গল্প ওঠে, ফলে সেখানে আর কি ভোটের প্রচারই যেখানে তাদের বিরুদ্ধে, ফলে ডায়মন্ড হারবার যাওয়া বা না যাওয়ার কি আর কি ফারাক কিছু নেই। কিন্তু ওই যে বললাম, সব কিছু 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 কথা বুঝে নিতে হয়, সে যে মুখে বলা যায় না, এটা একটা বহু চর্চিত বাংলা গান আছে। তেমনি রাজনীতিতেও তাই, কিছু কিছু কথা বুঝে নিতে হয়, সে যে মুখে বলা যায় না। পলিটিশিয়ানরা সব কথা মুখে বলেন না, পলিটিশিয়ানদের আর কি বিটুইন the line কি বলতে চান, পলিটিশিয়ানদের শরীরী ভাষা কি বলতে চান, তার মধ্যে থেকেই কিন্তু সব উঠে আসে। তো সেখানে আমাদেরও যেটা এই ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতা না যাওয়ার পেছনে তাদের সেই শরীরী ভাষা, তাদের সেই না যাওয়া, তার থেকে আপনাদের লাইন জোগাড় করে নিতে হবে। আপনার সিপিএম বলতে পারে যে Modi মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের পর একটা লাইন খুলে রাখছেন, সেখানে BJP যদি সংখ্যাগরিষ্ঠতা না পায় বা এনডিএ যদি সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে সেখানে সাপোর্ট দেবেন। বা উল্টোটাও হতে পারে যে যেখানে দাঁড়িয়ে BJP বলতে পারবে না আমরা তো সংখ্যাগরিষ্ঠতা পাবোই, ফলে যেটা বলছেন নরেন্দ্র Modi যে 4 তারিখের পর আরও বেশি অ্যারেস্ট হবে, সেখানে পশ্চিমবঙ্গ এবার ছাড় পাবে না, যেটা অলরেডি BJP তার প্রচারে বলছে। ফলে নানা অভিমুখ একটা। কিন্তু এবারের পশ্চিমবঙ্গে ভোটের রেজাল্ট কী হবে এইটা না দেখুন, আবারও নানা ফলাফল, সবাই নানা ইউটিউবে যে যার মতো করে ফল ঘোষণা করতে শুরু করেছেন, ফলে সেটা কারোর পক্ষে বা কারোর বিপক্ষে তার আগে থেকেই ঠিক করে নিচ্ছেন কি বলবেন। তার পেছনে বুথ ফেরত সমীক্ষা 1 তারিখ হবে, ফলে আমি স্বাভাবিকভাবেই কোনো সংখ্যার নিরিখে সেখানে যেতে রাজি নই, কারণ সংখ্যা যারা পোল মাস্টার আছেন তাদের উপরেই নয় আমি ছেড়ে দিলাম। কিন্তু এইটা একটা ঘটনা আমি আপনাদের বলতে চাই যে অনেক আপনারা দেখবেন অঘটন ঘটবে, যেটা ভাবনা বা চিন্তার বাইরে অনেক রেজাল্ট হবে সেখানে দাঁড়িয়ে। যেটা ভেবে নিচ্ছেন যে এই সিটে এ জিতবে বা বি জিতবে বা সি জিতবে, সেটা একেবারেই হবে না। এবং অন্যতম বড় জায়গা এবার সেটা হচ্ছে যে সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোট যদি ঘোরে কতটা ঘুরবে, সেটা 5% ঘুরবে না 6% ঘুরবে না তার বেশি ঘুরবে, কারণ সংখ্যালঘু ভোট যত বেশি ঘুরবে তৃণমূলের কিন্তু ক্ষতি হবে তত বেশি। এবার ইন্টারেস্টিংলি আরেকটাও ফিগার আছে, সেটা শতাংশের হিসাবে সংখ্যালঘু মুসলিম ভোটের থেকে হিন্দু ভোট কিন্তু বেশি পড়েছে। সংখ্যালঘু ভোট মুসলিম ভোট পড়েছে 76% পার্সেন্টেজ অনুযায়ী আমি বলছি, আর হিন্দু ভোট পড়েছে কিন্তু 81%। ফলে এটা কিন্তু একটা নতুন এখনও পর্যন্ত ফেনোমেনা বা বাংলার রাজনীতিতে। সেই ভোটটা হিন্দু ভোট কি কনসলিডেট হবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতারভাবে যেভাবে আর কি প্রচার করেছেন, BJP কাউন্টার ন্যারেটিভ করছে, সে সিএএ নিয়ে হোক, সে রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করা নিয়ে হোক, সে সংরক্ষণ নিয়ে হোক, যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুসলিমদের দিকে তাকিয়ে প্রচার করছেন, উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আর কি মুসলিমদের পাশে, সংখ্যালঘুদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন যে তিনি থাকতে সিএ হবে না, এনআরসি হবে না, কেউ বাদ দিতে পারবে না। উনি সংখ্যালঘু যে নিয়ে যে সংরক্ষণ হচ্ছেন, আদালতের রায়ের পরে বলেছেন তিনি এই রায় মানবেন না। ফলে মেরুকরণটা আর কি আড়াআড়ি, বিভাজনটা খুব আড়াআড়ি হয়ে গেছে। এই নিয়ে কোনো লুকোছাপা নেই কে কোন দিকে দাঁড়িয়ে আছে। ফলে সেই ভোট, আমি যেটা বললাম যে 81% হিন্দু ভোট দিয়েছে 100 জনের মধ্যে, আর 76% মুসলিম ভোট দিয়েছে, সেই আড়াআড়ি বিভাজন, সেই হিন্দু ভোটের কি কনসলিডেশন হয়েছে? গত 2021 সালে ভোটে আমরা দেখেছিলাম মুসলিম ভোটের কনসলিডেশন হয়েছে, কিন্তু হিন্দু ভোটের কনসলিডেশন 100 জনের মধ্যে 54 জনের হয়েছে। ফলে BJP কে সেটা পেতে হলে আরও বেশি কনসলিডেশনে যেতে হবে। এখানে মুসলিম ভোটের কনসলিডেশন 90%-এর বেশি। ফলে আমি যে বললাম যে হিন্দু ভোটের কনসলিডেশন কি আর ওখানে মুসলমান ভোট কী কাটছে, এবং সেখানে মুসলিম ভোট যদি সরে যায় সেখানে আদিবাসী ভোট, তফসিলি ভোট, সেগুলো কোন দিকে যাচ্ছে, এবং অনেক ইনফাইটিং আছে, যেটা যেমন BJP তেও আছে সেটা তেমন তৃণমূলেও আছে। যেমন নরেন্দ্র Modi আমরা বলছি প্রচারে গেলেন না, Amit Shah প্রচারে গেলেন না ডায়মন্ড হারবার বা দক্ষিণ কলকাতা, তেমনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যাননি দমদমে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যাননি উত্তর কলকাতায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যাননি শ্রীরামপুরে। ফলে BJP তে যেমন ক্রস কারেন্ট আছে, তৃণমূলেও কিন্তু সেরকম ক্রস কারেন্ট আছে। ফলে সব মিলিয়ে আমি যেটা বলা, অনেক রেজাল্ট হবে যেটা আমরা যে ধারণা করে আছি অনেক ধারণার বাইরে হবে। আমরা লক্ষ্য রাখব, আপনারাও লক্ষ্য রাখুন। 4 তারিখ আর মাত্র একটা সপ্তাহ দূরে আছে, রেজাল্ট বেরোবে। আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।